মিল্লাত ইসলামিয়া। আপনার আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা জগতের সোনা বন্ধুরা, আমার বাপ চাচারা শোনো রে, ও জগতের মুমিন শোনো শোনো, টুকটুক করে বড় হলেন গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা। বলতেছিলাম যখন আঠারো বছর বয়স হলো, আপনার আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, মা রে আমি যেতে চাই বাগদাদের মধ্যে পড়াশোনা করার জন্য, মা আমি পড়তে চাই, বড় আলিম হতে চাই। বেরাদার মিল্লাত ইসলামিয়া মা বলতে লাগলো, বেটা রে ও বেটা যা যা তোমাকে পড়াশোনা করতে যাইতে চাইছিস যা বেটা যা, কিন্তু তোমাকে আমি বারণ করব না বেটা, আমি হয়তো বেঁচে থাকবো না, এতদিন আমারও বয়স হয়ে গেছে বেটা রে। ও বেটা তুমি যাবে, হতে পারে আমার মরণ হয়ে যেতে পারে, দেখা হবে ওই হাসরের ময়দানে। বেটা শোনো রে, একটাই আমার সব সময় নসিহত, মুখে নসিহত আমার মনে করো, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। কোনদিন বেটা তুমি জীবনে মিথ্যা কথা বলবে না বেটা, মিথ্যা কথা কোনদিন বলবে না, ভালো করে পড়াশোনা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী কায়েম করবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, বাপ এমন আল্লাহওয়ালা যদি হয়, মা যেমন এমন আল্লাহ ওয়ালি হয়, আল্লাহর মেহবুব বান্দি হয়, তাহলে কেনই সন্তান সত্য পথের পথিক ওয়ালা হবে না, কেনই গৌস হবে না, কেনই কুতুব হবে না? বেরাদার আপনার আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনকে লিয়া বেরাদার মিল্লাত ইসলামিয়া বলে, বেটা ঠিক আছে, তোমার আব্বা জান বেরাদার মিল্লাত ইসলামিয়া আল্লাহু আকবার আল্লাহু সামাদ আশি খানা দিরহাম, কি বলছে আশরাফি দিরহাম বেরাদার মিল্লাত ইসলামিয়া রেখে গেছে, ওই আশরাফি গুলা আর চল্লিশ খানা রেখে দিলাম, আর চল্লিশ খানা তোমাকে আমি সাথে দিলাম। বেরাদার মিল্লাত ইসলামিয়া যাও তুমি বাগদাদের মধ্যে পড়াশোনা করার জন্য যাও। আপনার আমার গৌসে পাক যখন জিলান দেশ থেকে পড়াশোনা করার জন্য আলিম হওয়ার জন্য, মুমিন শোনো রে, যখন কি করলো জিলান দেশ থেকে বাহির হলো বাগদাদে যাওয়ার জন্য, আল্লাহু আকবার আল্লাহু সামাদ, যেতে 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 চলে যায়। আপনি আমি ওয়াকিয়া শুনেছি বেরাদার মিল্লাত ইসলামিয়া, একখানা কাফেলা কি বলছে বেরাদার বাগদাদের দিকে যাচ্ছে, মা তাদের সঙ্গে সঙ্গী করে দিল, বাবু আল্লাহু আকবার এই কাফেলার সঙ্গী হয়ে তুমি বাগদাদের মধ্যে পৌঁছে যাবে ছোট্ট বাচ্চা। আল্লাহু আকবার আল্লাহু সামাদ। আপনার আমার গৌসে পাক ওই কাফেলার সঙ্গে যেতে লাগলো, যেতে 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 রে একটা জঙ্গলের মধ্যে পৌঁছালো। আপনার আমার গৌসে পাক যেমনি জঙ্গলের মধ্যে পৌঁছালো, বেরাদার আগের মানুষেরা হেঁটে হেঁটে সফর করত, উটের উপরে পৃষ্ঠের উপরে উটের বেরাদার সওয়ার হতো, ঘোড়ার পৃষ্ঠের মধ্যে সওয়ার হতো, টুক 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 করে চলে যাচ্ছে বেরাদার মিল্লাত ইসলামিয়া। জঙ্গলের মধ্যে যেমনি পৌঁছালো রে, পৌঁছাবার পরে আল্লাহু আকবার আল্লাহু সামাদ। জগতের সোনা বন্ধুরা আমার বাপ চাচারা, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। চতুর্দিক থেকে জঙ্গলের মধ্যে ডাকুগুলা রয়েছে বন্ধু, চতুর্দিক থেকে ডাকুগুলা রয়েছে, ওই ডাকুগুলা চতুর্দিক থেকে কাফেলাখানাকে ঘেরাও করে নিয়েছে, সবারই মালগুলা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিচ্ছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনার আমার গৌসুস সাকালাইন রে পীরে পীরা মীরে মীরা শেখ জিলা কুতুবে রব্বানি মেহবুবে সুবহানি শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেরাদার মিল্লাত ইসলামিয়া জুব্বা পরে গেছে, একখানা পাঞ্জাবি পরে গেছে। বেরাদার মানুষ দুইটা ডাকু কি করছেন, ওই কি বলছে, গৌসে পাককে ধরে নিয়েছে আর জিজ্ঞাসা করছে, বাবু সবার কাছ থেকে তো নিয়ে নিলাম, তোমার কাছে কি আছে বলো বলো। বলে হ্যাঁ আমার কাছেও আছে, চল্লিশটা আশরাফি রয়েছে, আমার কাছে চল্লিশটা আশরাফি রয়েছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া যেমনি বললেন, বন্ধু আমার বাপ চাচারা সোনা মানিকেরা, ওই দুইটা ডাকু অবাক হয়ে গেল রে, এই বাচ্চাটা তো মিথ্যাও বলতে পারতো, মিথ্যা কেন বললো না, সত্য কথা বলে দিল। তোমার কাছে আছে, কোথায় আছে? বলছে এই যে বগলের নিচে আমার আম্মা জান আমাকে সিলিয়ে দিয়েছে।
বেরাদার মিথ্যা কথা বলেন, সত্য কথা বলল। ডাকু যে সর্দার রয়েছে তার কাছে খবরটা পৌঁছানো হলো, সবারই তো মাল ছিনে নেওয়া হয়েছে, একটা রয়েছে, একজন রয়েছে, সে পাঞ্জাবি পরে রয়েছে, তাকে দরবেশের মতো মনে হচ্ছে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সেই বাচ্চাটির কাছে আল্লাহু আকবার আল্লাহু সামাদ, ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা করা হলো, তো বাচ্চাটা বলছে আমার কাছে চল্লিশটা আশরাফি রয়েছে, এই যে আমার বগলের নিচে আমার মা সিলিয়ে দিয়েছে। বেরাদার বলছে ওই বাচ্চাটাকে ধরে নিয়ে আসো। গোসে পাককে ধরে নিয়ে যাওয়া যাওয়া হলো। বেরাদার বাবু তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদের জিলানী। বাবু কোথা থেকে আসছো? আমি জিলান দেশ থেকে আসছি, আমি বাগদাদের মধ্যে পড়াশোনা করার জন্য যাচ্ছি। বাবু তোমার কাছে তুমি বলছো আশরাফি রয়েছে, কোথায় রয়েছে? বলছে এই যে আমার বগলের নিচে আমার মা সিলিয়ে দিয়েছে পাঞ্জাবিতে। বাবু অনেক তুমি তো মিথ্যা বলতে পারতে, তুমি সত্য বললে কেন একটু বলো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, अल्लाहु अकबर। गौसे आजम फरमाते हैं, ए लोगों सुनो जरा, मेरे माँ ने मुझे नसीहत की है, बेटा जिंदगी में कभी झूठ नहीं बोलना। जोर से बोलो सुभान अल्लाह। बेटा जिंदगी में झूठ नहीं बोलना, इसलिए আমি এই জন্য আমি মিথ্যা কথা বলিনি। এই যে আমার আশরাফি আছে এখানে, আপনি চেক করতে পারেন। বলছে চেক করো একটু। পাঞ্জাবি খানা ফেলে দেওয়া হলো, দেখতে পেল ঠিকই চল্লিশটা আশরাফি বার হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। জগতের সোনা বন্ধুরা আমার বাপ চাচারা, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। ওই ডাকুর যে সর্দার ছিল, যেমনি কথা খানা শুনলো, যেমনি দেখতে পেল, জগতের মুমিন সোনা বন্ধুরা আমার শোনো শোনো, গৌসে পাক সত্য বলাতে, সত্যের জবান থেকে এমনই সত্য কথা পার হওয়াতে ওই ডাকুর মনখানা পাক পাক হয়ে গেছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, ইমানের নূর ভরে গেছে। উনি বেরাদার মিল্লাত ইসলামিয়া চিন্তা করতে লাগলো, এই আমার সমস্ত ডাকু বন্ধুরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতই না ওয়াদা করেছি দিনে পাঁচবার নামাজ পড়তে হবে, পড়তে পারে নাই। কতই ওয়াদা করেছি, ইনি মায়ের কাছে একবার ওয়াদা করেছে জীবনে মিথ্যা বলবো না,
এই ছেলেটা মিথ্যা কথা বলেনি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে এত ওয়াদা করছে মাবুদ, দুনিয়ায় গিয়ে ইবাদত বান্দেগি করব, দুনিয়ার বুকে গিয়ে আমি তোমার নেক বান্দা হয়ে দুনিয়ার বুকে আমি জগতের বুকে ইবাদত বান্দেগিতে দিন কাটাবো। এত ইবাদত করার পরও আমি দিনের পর দিন ডাকুগিরি আমরা করছি, গুনার পর গুনাহ করছি, মানুষকে ঠকাচ্ছি, মানুষের মাল ছিঁড়ে খাচ্ছি। এত বাবু তোমার কথাগুলা আমার অন্তরের মধ্যে আসর করে নিয়েছে। বেরাদার ওই ডাকুর সর্দার অঝোর নয়নে কাঁদতে লাগলো, সমস্ত ডাকুদেরকে বলতে লাগলো, শোনো, আজ থেকে আমি সাচ্চা তওবা করলাম, তোমরা চাইলে তোমরাও করো। বেরাদার মিল্লাত ইসলামিয়া সরকারে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম যে এখনো বেরাদার মিল্লাত ইসলামিয়া মাদ্রাসায় পড়াশোনা করাতেই যাচ্ছে, এখন এই রাস্তার মধ্যে সর্বপ্রথম যে গৌসে পাকের হাতে হাত রেখে বায়াত হয়েছিলেন, তওবা করেছিলেন, সেই চল্লিশ জন ডাকুকে সর্বপ্রথম গৌসে পাক বায়াত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ये है গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা, উনার জিন্দেগি, উনার সিরাত। আপনি আমি বন্ধু আমার বাচ্চা তারা যতই শুনবো ততই শুনতে মন।